Hello guys, welcome back to channel the by family members. তো আজকে 80 টাকার বিরিয়ানি, চলো যা যাক কেমন টেস্ট হয়। তো গাইস আমি আর কাকা মিলে যাচ্ছি, তো আনতে যাই। আমাদের দুটো হিরো আছে এখানে।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানে আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানে আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি।
তো গাইস মানে ডাউন করেছে, নিলাম তিন, আমরা গেছিলাম, আমি আর কাকা গেছিলাম। তো আমরা দু প্লেট নিয়েছি, একটা ফ্রি। তো তিনজন মিলে এখন খাচ্ছি আমরা, ডাউন করেছে।
ওইটা তো লাইন, ওইটা সবাই তো line.
Thanks for watching video.